বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার পাকমন পিপলস পার্টি আয়োজিত পাকমন পিপলস পার্টির ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে সমাবেশের সম্মানিত সভাপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সমাজ বিজ্ঞানী, মহান আধ্যাত্মিক জননেতা, পাকমন পিপলস পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক জাহেদ এখানে উপস্থিত আছেন। দার্শনিক জাহেদের আদর্শের সৈনিক, পাকমন পিপলস পার্টির মহাসচিব, যুগ্ম মহাসচিব এবং পাকমন পিপলস পার্টির সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুর রহমান। এখানে উপস্থিত আছেন পাকমন পিপলস পার্টির যুগ্ম সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার কবির ইসলাম। এখানে উপস্থিত আছেন পাকমন পিপলস পার্টির ঢাকা দক্ষিণের সংগ্রামী সভাপতি মোহাম্মদ রানা ইসলাম। এখানে উপস্থিত আছেন পাকমন পিপলস পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং উপস্থিত সংগ্রামী সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন, প্রশাসন ভাইরা উপস্থিত আছেন, বিভিন্ন স্তরে গোয়েন্দা সংস্থা এবং সবাইকে জানাই আমার বিপ্লব অভিনন্দন এবং সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী ভাইরা আমার, আজ আঠাশে ডিসেম্বর এই দেশ জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছি, সেই জন্য মহান সৃষ্টিকর্তার কাছে লাখো কোটি শুকরিয়া যে এই মহান একটি দিনে আজকে আমাদেরকে এখানে সমবেত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। সেই জন্য আবারও মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। কারণ আপনারা জানেন যে উনিশশো উনসত্তরে গণঅভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আজকে বলতে হয় যে উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা অর্জন করেছিল, সেই স্বাধীনতা দীর্ঘ চুয়ান্ন বছরে ধূলিসাৎ হয়ে গেছে। তাই আজকে আমি সেই চুয়ান্ন বছরের ইতিহাস তুলে ধরতে চাই। আপনারা জানেন যে উনিশশো বাউন্ন সালে আমাদের স্লোগান ছিল পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, রাষ্ট্রভাষা বাংলা চাই। সেই স্লোগানকে কেন্দ্র করে উনিশশো উনসত্তরে গণঅভ্যুত্থান, একাত্তরে মুক্তিযুদ্ধের মাধ্যমে তখন কিছু ভারতীয় দালালেরা সেই স্লোগানকে বাদ দিয়ে তারা জয় বাংলা স্লোগান ধাবিত হয়েছিল।
তখন যারা দেশপ্রেমিক ছিল তারা বলল যে এই মুহূর্তে যদি আমরা এখানে বিবাদ সৃষ্টি করে তাহলে আমাদের দেশ স্বাধীন হবে না। তাই সেই সমস্ত সেই সময় সেই জয় বাংলা স্লোগানের মাধ্যমে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ঘোষণা করা হয়। কিন্তু আমরা যে পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনা সেই অববাহিকা থেকে আমরা পথ হারা হয়েছিলাম। তাই আমাদের মহান আধ্যাত্মিক জননেতা দার্শনিক জাহেদ তিনি উনিশশো আটাত্তর সালে সেই পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনাকে বাস্তবায়ন করার জন্য উনিশশো আটাত্তর সালে আড়াইশে ডিসেম্বর সেই পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করেন। কিভাবে পাকমন পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করলেন? যে পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনা, সংক্ষিপ্ত বলা হলো পাকমন। যে পদ্মা নদীর প্রথম অক্ষরে প, কর্ণফুলী নদীর ক, মেঘনার ম, যমুনা নদীর শেষ অক্ষরে দেন পাকমন।
লোকজন তো কিছু আসবে, বুঝো না, তোমরা আগে আসবে না, ফাহিমা এখনো নাই,
পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করে তিনি ক্ষান্ত হন নাই। তার আগে তিনি উনিশশো আটাত্তর সালে পহেলা জুলাই তিনি সমাজ বিজ্ঞানের সমাজনীতি সংজ্ঞা দিলেন।
তাহলে বলে দুইটা দিকে তোমরা এখানে দুইটার দিকে আসলেই হইতো, নিয়ম এটা। আরে লোকজন পাঠিয়ে এমনি আসে এখানে।
সমাজনীতিতে বললেন যে যোগ্যতা অনুযায়ী কাজ, প্রয়োজনীয় অর্থ, অর্জিত সম্পদে পূর্ণ ভোগদল হচ্ছে সমাজনীতি। অর্থাৎ যার যে ধরনের যোগ্যতা আছে তাকে সে ধরনের কাজ দাও, প্রয়োজনীয় অর্থ দাও। এই অর্থ ভোগদল করার জন্য সুষ্ঠু আইন শৃঙ্খলা নিরাপত্তা দেওয়া হোক। যখন যোগ্যতা অনুযায়ী মানুষ কাজ পাবে, প্রয়োজন অনুযায়ী অর্থ পাবে, থাকার জন্য সুষ্ঠু আইন শৃঙ্খলা নিরাপত্তা পাবে, তখন এই জাতির ভিতরে কোনো ভেদাভেদ সৃষ্টি হবে না। যখন এই দার্শনিক জাহিদের শ্রমিক মেহনতি মানুষের আইন করার অধিকার বললেন, তখন যে আমেরিকার গণতন্ত্র দিয়ে এই দেশ জাতিকে খণ্ড বিখণ্ড করিতেছে, ঠিক সেই মুহূর্তে দার্শনিক জাহিদের রাষ্ট্রবিজ্ঞানের গণতন্ত্রের সংজ্ঞা বললেন যে জনগণ আইন করবে তিন ভিত্তিক। যে কিভাবে তিন ভিত্তিক? বিজ্ঞান ভিত্তিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক। দার্শনিক জাহিদ হলো জনগণ সরাসরি বা রাষ্ট্রসংঘ হলো গণতন্ত্র। কিন্তু দার্শনিক জাহিদের সেই গণতন্ত্র কিভাবে আইন রচনা হবে সেই ব্যাখ্যাটা ওয়ার্ল্ডের ভিতরে একমাত্র দার্শনিক জাহিদ দিয়েছেন। যে দার্শনিক জাহিদ বলছেন যে জনগণ আইন করতে হলে অবশ্যই তিন ভিত্তিক তিন ভিত্তিক অনুযায়ী আইন রচনা করতে হবে। তিন ভিত্তিক হলো বিজ্ঞান ভিত্তিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক। যতক্ষণ পর্যন্ত এই তিন ভিত্তিক আইন রচনা না হবে ততক্ষণ পর্যন্ত এই দেশ জাতি থেকে হত্যা খুনের রাজনীতি পরিহার করতে পারবে না। দার্শনিক জাহিদের সেই তিন ভিত্তিক আইন যখনই সুপ্রতিষ্ঠিত হবে তখন থেকে এই দেশ থেকে হত্যা খুনের রাজনীতি পরিহার হবে। সেদিন থেকে এদেশের কোনো একটি মায়ের বুক খালি হবে না, কোনো একটি বোনের ইজ্জত লন্ডন হবে না, কোনো একটি মানুষ শোষণের দ্বারে পৌঁছতে পারবে না। শোষণের হাত থেকে মুক্তি পেতে হলে একমাত্র দার্শনিক জাহিদের এই সত্য দর্শন, সমাজনীতি এবং গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করতে হবে। প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, আমি যে কথা বলতে চাইছিলাম যে উনিশশো একাত্তর সাল থেকে আজ দুই হাজার চব্বিশ সাল শেষ দিকে এই দীর্ঘ চুয়ান্ন বছরে কিভাবে ক্ষমতা পালা পরিবর্তন হলো এবং এরা কিভাবে এই দেশ জাতিকে শোষণে রূপান্তরিত করলো, কিভাবে একের পর এক এদেশের ল্যান্ড ভারতের কাছে তুলে দিল, সেই ব্যাখ্যাটা আজকে কিছু দিক নির্দেশনা দিতে চাচ্ছি। প্রিয় সঙ্গের ব্যাপার, এই কথাটা আপনারা যদি দেশবাসীর কাছে তুলে ধরেন তাহলে এই দেশ জাতি থেকে আর কখনো এই হত্যা খুনের রাজনীতি এবং সতীশ যারা শোষণ করেছে তারা আর কখনো এদেশের নেতৃত্বে আসতে পারবে না। আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পরে একটি সরকার এদেশে ক্ষমতা আসলো। সেই ক্ষমতা কিছুদিন চলার পরে আবার এক সামরিক গণ অভ্যুত্থানের মাধ্যমে আবার এক স্বৈরাচার প্রতিষ্ঠিত হলো। সে আবার চার বছর ক্ষমতা চালার পরে সে যখন চার বছর ক্ষমতা পরিচালিত করলো, তখনকার ছোট বড় মিলিয়ে দেখেছি যে ছাব্বিশটি গণ অভ্যুত্থান হয়েছে। সেই গণ অভ্যুত্থানে এদেশের সামরিক বেসামরিক অনেক বুদ্ধিজীবীকে হত্যা করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আবার আরেকটি সামরিক গণ অভ্যুত্থান হলো, আসলো স্বৈরাচার এরশাদ সরকার। তিনি ক্ষমতা এসে দীর্ঘ নয় বছর এদেশের গণতন্ত্রকে হরণ করে এদেশের মানুষকে জিম্মি করে তিনি নয় বছর ক্ষমতা থাকে এদেশকে ভারতের কাছে দিয়ে একটি চক্রান্তের মাধ্যমে দীর্ঘদিন ক্ষমতা শাসন পরিচালিত করল। দীর্ঘ নয় বছর সংগ্রামের মাধ্যমে উনিশশো নব্বইয়ের গণঅভ্যুত্থানের মাধ্যমে তাকে ক্ষমতা প্রতিষ্ঠিত করার বিতাড়িত করার পরে উনিশশো নব্বই একানব্বই একটি ক্ষমতা আসলো। ভাবছিলাম যে গণঅভ্যুত্থানের মাধ্যমে একটি স্বৈরাচারকে উৎখাত করা হয়েছে, এখন হয়তো আমরা একটি গণতন্ত্র সরকার পাব। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ঠিক চার বছর না যেতে আবার তার এই স্বৈরাচারী প্রলোভ দেখার শুরু হলো। তখন জনগণ আবার উত্তাল সংগ্রামের মাধ্যমে ছিয়ানব্বই আবার ক্ষমতা পথ পরিবর্তন হলো, আবার আওয়ামী লীগ সরকার আসলো। সে আসিয়ে এই সাতানব্বই পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি করলো। তখন আবার এদেশের জনগণ আবার এক গণ অভ্যুত্থানের মাধ্যমে তাকে বিতাড়িত করে আবার দুই হাজার এক সালে ক্ষমতা আসলো। সেই ক্ষমতা আসার সময় আপনারা জানেন যে দুই নেত্রী সেই সময় দুই জায়গা ভাষণ দিয়েছিল, একজন ঢাকা আর একজন চট্টগ্রামে। তারা বলছে যে খুনের বদল খুন, একটির বললে দশটি খুন করো। যারা এই সমস্ত লিডার প্রকাশ্য জনসভার মাধ্যমে হত্যা করার হুকুম দিতে পারে, তারা কিভাবে এদেশের জনগণ তাদেরকে বিশ্বাস করতে পারে? কারণ যে হত্যা করার হুকুম দিল, যে ছেলেটিকে তারা মারবে সেই ছেলেটিকে, এই ছেলেটি হলো এদেশের সম্পদ, এই দেশের মেধা। তারা কি করলো? এই মেধাকে ধ্বংস করার জন্য তারা বিভিন্ন রকমের খুন খারাপি করা শুরু করলো। তাই দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিশ্বের দুর্নীতি রাষ্ট্র হিসেবে চিহ্নিত হলো। যে দুর্নীতির জন্য এদেশের মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে পারল না, সেই তাদের দুর্নীতির কারণে এক ওয়ান ইলেভেন সৃষ্টি হলো। ওয়ান ইলেভেন কীভাবে সৃষ্টি হলো আপনারা জানেন, দেশ জাতি অবশ্যই জানে যে এই মুক্তাঙ্গনে যেভাবে লঙ্গি বাড়া দিয়ে এক শিবিরের কর্মীকে পিড়ে হত্যা করা হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে ওয়ান ইলেভেন সৃষ্টি হয়েছিল। সেই ওয়ান ইলেভেনের সময় আপনারা জানেন যে এই দুই নীতিকে দুর্নীতির দায়ে তাদেরকে জেলে ভরা হয়েছিল। তাই তারা উনিশশো একাত্তর সাল থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তারা একের পর এক ক্ষমতা পালা পরিবর্তন করেছে, কিন্তু এদেশের জনগণের ভাগ্য পরিবর্তন করে পারে নাই। কেন পারে নাই? তাদের কাছে কোনো দিক নির্দেশনা নাই। তাদের কাছে শ্রমিক মেহনতি মানুষকে কিভাবে শোষণের হাত থেকে বাঁচাবে সেই সমস্ত কোনো দিক নির্দেশনা নাই। তাদের কাছে আছে একটি, যে কিভাবে তারা ক্ষমতা যাবে আর কিভাবে এদেশের অর্থ সম্পদ বিদেশে পাচার করবে। এই লক্ষ্য ছাড়া তাদের কোনো একটি লক্ষ্য নাই, আমি দেখতেছি না। আপনারা কিভাবে দেখতেছেন? এবং আবার কিছু এদেশের সুশীল সমাজ, কিছু বুদ্ধিজীবী, কিছু এমনভাবে বুদ্ধিজীবী যে দুই দলে এবং এদেশের মানুষকে মস্তিষ্ক ধুলাই করতেছে যে এই দুই দল ছাড়া তাদের আর কোনো মানে নেতৃত্ব নাই। তাই আমি ওই সমস্ত বুদ্ধিজীবীদেরকে উদ্দেশ্য করে শুধু একটি কথা বলতে চাই, আপনারা যেভাবে এই দেশের জনগণকে মস্তিষ্ক একটি জিনিস ঢুকাই দিয়েছেন যে এদেশে শুধু আওয়ামী লীগ আর বিএনপি থাকবে, আর কোনো দল থাকবে না, আমি ওই সমস্ত বুদ্ধিজীবীদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই যে সাবধান হয়ে যান, সময় এসেছে সত্য যখন আসে মিথ্যা ধ্বংস হয়ে যায়। তাই আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এদেশ থেকে স্বৈরাচার উৎখাত হচ্ছে, কারণ সত্য আসিয়াছে, মিথ্যা ধ্বংস হয়ে যাবে। আপনারা যেভাবে এদেশের জনগণকে মস্তিষ্ক ধোলাই করতেছেন, বলতেছেন যে একটি এদের এই সম্পর্কে একটি উদাহরণ দিতে হয়, সেটি হলো একটি লোক ঈগল পাখির ডিম পেয়েছিল, এই ডিমটি মুরগির ডিমের সাথে দিয়ে তারা ফুটেছিল। মুরগির বাচ্চার সাথে যখন ঈগল পাখি থাকলো, তখন ঈগল পাখির বাচ্চা মুরগির বাচ্চাকে বলছিল যে চলো আমরা আকাশে উড়ি। তখন মুরগির বাচ্চা ঈগল পাখিকে বলল যে না, ওরা আমাদের কাজ না, ওখানে আমরা উঠতে পারবো না, আমাদের কাজ হলো নিচে থাকা। ঠিক সেইভাবে এদেশের কিছু বুদ্ধিজীবী, কিছু সুশীল সমাজ এদেশের জনগণকে এইভাবে মাথা ধুলাই করতেছে যে এদেশে শুধু তোমরা এই আওয়ামী লীগ বিএনপির নেতৃত্বে থাকবে, অন্য কিছু নেতৃত্ব তোমরা যেতে পারবে না, কারণ ওটা আমাদের কাজ না। দার্শনিক জাহেদ বলছেন যে দুইশো বছর ব্রিটিশ শাসন করার পরে যদি এ দেশ থেকে আমরা মুক্তি হতে পারি, ব্রিটিশের হাত থেকে যদি আমরা মুক্তি হতে পারি, তাহলে এই ভারতের শোষণের হাত থেকে কেন আমরা মুক্তি হতে পারবো না? তাই দার্শনিক জাহেদ উনিশশো পঁচানব্বই সালে পহেলা জুলাই এই জাতীয় প্রেস ক্লাবে বিএপি লঞ্চে তিনি দেশি বিদেশি সাংবাদিকদের সামনে নতুন একটি স্বাধীনতা রাষ্ট্র ঘোষণা করেছেন। সেই স্বাধীনতা রাষ্ট্র হলো পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনা, এই পাকমন অববাহিকা নিয়ে ইউপিএস রাষ্ট্রের স্বাধীনতা ঘোষণা করেছেন। উনিশশো পঁচানব্বই সাল থেকে এখন পর্যন্ত এককভাবে, একক চিন্তা এবং কারোর সাথে আপোষহীনভাবে এই স্বাধীনতার জন্য সংগ্রাম করে যাচ্ছেন। সেই মহান আধ্যাত্মিক জননেতা দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক জাহেদ এখানে উপস্থিত আছেন। উনি অনেক মূল্যবান বক্তব্য দিবেন। সেই মূল্যবান বক্তব্য শোনার জন্য দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, কারণ দার্শনিক জাহেদের নেতৃত্ব ছাড়া এই দেশ জাতি স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষা করতে পারবে না, এই শোষণের হাত থেকে বাঁচার কোনো মুক্তির পথ পাবে না। কারণ দার্শনিক জাহেদ এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে মুক্তি করার জন্য উনিশশো আটাত্তর সালে পয়লা জুলাই তিনি সমাজনীতির সংজ্ঞা দিয়েছেন। সমাজনীতিতে বলেছেন যোগ্যতা অনুযায়ী কাজ, প্রয়োজনীয় অর্থ, অর্জিত সম্পদের পূর্ণ ভোগদল হচ্ছে সমাজনীতি। অর্থাৎ যার যে ধরনের যোগ্যতা আছে তাকে সেই ধরনের কাজ দাও, প্রয়োজনীয় অর্থ দাও, এই অর্থ ভোগদল করার জন্য সুষ্ঠু আইন শৃঙ্খলা নিরাপত্তা দেওয়া হোক। প্রিয় সংগ্রামী ভাইয়ের আমার, দার্শনিক জাহেদ যে পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনা নিয়ে পাকমন পিপলস পার্টি গঠিত করেছেন, সেই পদ্মা নদী উৎপত্তি হয়েছে হিমালয় পর্বত।
সেই হিমালয় পর্বত থেকে বঙ্গোপসাগরে গেছে, যার দৈর্ঘ্য হয়েছে তিনশো ছাপ্পান্ন কিলোমিটার। কর্ণফুলী নদী উৎপত্তি হয়েছে বারোশো মিউজিয়াম পাহাড় থেকে, তার দৈর্ঘ্য হলো দুইশো সত্তর কিলোমিটার। মেঘনা নদীর উৎপত্তি হয়েছে আসামের লুসাই পর্বত, যার দৈর্ঘ্য হয়েছে একশো ছাপ্পান্ন কিলোমিটার। যমুনা নদীর উৎপত্তি হয়েছে উত্তর ভারতের অন্যতম এক প্রধান নদী ভারতের গঙ্গা থেকে যমুনা নদী উৎপত্তি হয়েছে। তারও আগে এটা আমাদের বৃহত্তর ব্রহ্মপুত্র নদীর ই ছিল। সেই ব্রহ্মপুত্র সতেরোশো বাষট্টি সালে আরাকানে যখন ভূমিকম্প হয়েছিল, সেই ভূমিকম্পের কারণে এই ব্রহ্মপুত্র নদীর গতি কমে যাওয়ার কারণে সেখান থেকে এই যমুনা নদী উৎপত্তি হয়। তাই জন্য দার্শনিক জাহেদ এই পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনা নিয়ে একটি নতুন সংগঠন আবির্ভাব ঘটিয়েছিলেন। শুধু নতুন সংগঠনের আবির্ভাব ঘটেন নাই, তিনি এই পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনাকে নিয়ে নতুন একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ঘোষণা করেন, যার নাম দিলেন ইউপিএসআর রাষ্ট্র, ইউনিয়ন অফ পাকমন সোশ্যাল রিপাবলিক। তাই দার্শনিক জাহেদের নেতৃত্বে বিকল্প কোনো পথ নয়। যদি থাকে আপনারা আমার সাথে বসতে পারেন, আলোচনা করতে পারেন যে কিভাবে সম্ভব। একমাত্র দার্শনিক জাহেদের নেতৃত্ব ছাড়া কোনোভাবে এদেশের হত্যা খুনি রাজনীতি পরিহার করতে পারবেন না। কারণ দার্শনিক জাহেদ আজ দীর্ঘ ছয়চল্লিশ বছর যাবৎ এদেশের আদর্শিকভাবে গণতন্ত্রের মাধ্যমে সংগ্রাম করে আসছেন। কারণ দার্শনিক জাহেদ দীর্ঘ ছয়চল্লিশ বছর যাবৎ কোনো লেজর ভিত্তিক রাজনীতি করে নাই, কোনো অন্যায়কে সমর্থন করে নাই, একটি মাত্র আদর্শ বুকে ধারণ করে, বুকে লালন করে দীর্ঘ ছয়চল্লিশ বছর যাবৎ এককভাবে সংগ্রাম করে যাচ্ছেন। কারণ সৎ পথ হলো দুইটে, একটি হলো মিথ্যা পথ, আরেকটি হলো সত্য পথ। সত্য একটাই, সেটা হলো সমাজনীতির মাধ্যমে আপনাকে সংগ্রাম করে এগিয়ে যেতে হবে। সমাজ এবং গণতন্ত্রের মাধ্যম ছাড়া এই দেশ জাতি থেকে কখনো স্বৈরাচারকে আপনি নির্মূল করতে পারবেন না। দার্শনিক জাহেদ ঘোষণা দিয়েছেন যে এই দেশ থেকে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এই চারটি বৃহৎ দল যেভাবে উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এ দেশ জাতিকে শোষণ করছে, যেভাবে এরা একের পর এক ক্ষমতা যায় এদেশের সম্পদ বিদেশে পাচার করছে, সেই সমস্ত হাত থেকে রক্ষা করতে হলে একমাত্র দার্শনিক জাহেদের পাকমন পিপলস পার্টির মাধ্যমে সম্ভব। এবং সমাজনীতির আন্দোলন চলছে, চলবে, গণতন্ত্রের আন্দোলন চলছে, চলবে, ছয় দফার আন্দোলন চলছে, চলবে।
দাও দাও দাও, কৃষক শ্রমিক মেহনতি মানুষকে জাগিয়ে দাও, তোমরা ওদের সিংহর দ্বারে বিদ্যুৎ কাঁপিয়ে দাও। কারণ সত্য আসিয়াছে, মিথ্যা ধ্বংস হবে। দার্শনিক জাহিদের একটি আদর্শ সত্যকে প্রতিষ্ঠিত করতে হবে। সত্যের বিকল্প কোনো পথ নাই। সত্য আজ হোক কাল হোক সুপ্রতিষ্ঠিত হবে, এর বিকল্প কোনো পথ নাই। এর বাইরে যারা আন্দোলন সংগ্রাম করবে তারা মিথ্যার পথে ধাবিত হবে এবং মিথ্যা ধ্বংস হবে। যে সমস্ত বুদ্ধিজীবীরা, তাদেরকে আপনারা বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, জনবল দিয়ে সহযোগিতা করতেছেন, সেই সমস্ত বুদ্ধিজীবী সহ সবগুলো শীঘ্রই ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ মহান সৃষ্টিকর্তা বলেছে যে সত্য প্রতিষ্ঠিত হবে আর সত্যের বিপরীতে যারা থাকবে সেই সমস্ত মিথ্যা ধ্বংস হয়ে যাবে। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এরপরও আমি দেশবাসীর কাছে আবারও সবিনয় অনুরোধ করব, ওই সমস্ত বুদ্ধিজীবীকে অনুরোধ করব যে আপনারা ভুল পথে পরিচালিত না হয়ে দার্শনিক জাতের সত্য দর্শন, সমাজনীতি এবং গণতন্ত্রের মাধ্যমে শপথ নিয়ে দার্শনিক জাতের নেতৃত্বে ঐক্য গড়ে তুলুন। কারণ দার্শনিক জাতি একমাত্র এদেশের সঠিক নেতৃত্বের মাধ্যমে সঠিক পথে পরিচালিত হচ্ছে। কারণ দার্শনিক জাতির বিকল্প কোনো কিছু নয়। যদি থাকে বলতে পারেন, কারণ এখানে সত্য সমাজনীতি আর সত্যের বিপরীতে যা আছে সব মিথ্যা। কারণ সত্য প্রতিষ্ঠিত হবে। তাই প্রিয় সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, দার্শনিক জাতি যে সত্য পথে সংগ্রাম করছে তার এই সত্য দর্শন সমাজনীতি এবং পাকমন পিপলস পার্টি কিভাবে প্রতিষ্ঠা হয়েছে, দার্শনিক জাহিদে এদেশের শ্রমিক মেহনতের জন্য শোষণের হাত থেকে কিভাবে এই শোষণের হাত থেকে কৃষক শ্রমিককে কিভাবে মুক্তি দেওয়া যায় সেই দিক নির্দেশনা একমাত্র দার্শনিক জাহিদের নেতৃত্বের মাধ্যমে আছে।
ওই বারোগ্রাম তোমার কাছে টাকা থাকলে বুঝছো, এই সামনে যে কজন সাংবাদিক পাঁচ ছজন আছে ওদের প্রত্যেকে পাঁচশো করে দিবা। আমি ওই যে যেটা চ্যালেঞ্জ ধরেছে ওটা দিছো তুমি না, এ পাঁচ ছটা দিবা, দুই তিন হাজার টাকা যাবে খরচ করে।
তাই তার দার্শনিক জাহিদের কথাগুলো আপনারা মিডিয়ারে যদি প্রচার করেন, কারণ মিডিয়ারের দিকে এদের জাতি জনগণ তাকায় থাকে যে মিডিয়ারে কি প্রচার প্রচার হচ্ছে, সত্য কথা প্রচার হচ্ছে না মিথ্যা কথা প্রচার হচ্ছে।
তা লোকজনগুলো লোকজনগুলো সামনে নিয়ে আসো,
আপনারা যতই এদেশের
কমা কমা সংক্ষিপ্ত করো।
যাই হোক, সময় সংক্ষিপ্ত কারণে আমার বক্তব্য দীর্ঘায়িত করতে পারছি না। পদ্মা কর্ণফুলী মেঘনা যমুনা পাকমন তোমার আমার ঠিকানা, আর সমুদ্র হিমাচল পাকমনের সীমানা। আমার বক্তব্য এই বললে শেষ করছি। পাকমন পিপলস পার্টি জিন্দাবাদ, দার্শনিক জাহিদ জিন্দাবাদ।
দরকার নাই, দরকার নেই।